বিরুদ্ধে যারা লড়াই করে তাদের বিরুদ্ধে কবিদের লড়াই, এটা আমার মনে হয়েছে।
হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। এই মুহূর্তে আমি হাজির হয়েছি পাঁচখেলা উচ্চ বিদ্যালয় অর্থাৎ পাঁচখেলা হাই স্কুলে,
তো কবির লিখেছেন, কবির সাথে দেখা হয়েছে কবিতার মধ্য দিয়ে। আমি ছোট্ট একটা স্বরচিত কবিতা পাঠ করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
যেখানে আজ চলছে বই প্রকাশ, কবি সম্মেলন এবং ব্লাড ডোনেশন অর্থাৎ রক্তদান শিবির।
পরিণতি আমাকে আশ্রয় দিয়েছে একটা কাঠখোট্টা গাছ।
আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি সোহান নিউজ চব্বিশে।
ঠিক তখন রণক্লান্ত পথিকের মতো তীব্র যন্ত্রণায় রক্ত বমি হলে মুখ মুছিয়ে দেয় কেটে কেটে একটি কুকুর।
দেখতে পাচ্ছেন এখানে যারা রক্তদান করলেন তাদেরকে এখানেই রাখা হয়েছে,
তখন আমি জীবন নাটকের শেষের চারটি পাতার সংলাপ লিখতে ব্যস্ত ছিলাম। তো মানুষ জীবনকে ভালোবেসে বাঁচতে চাইছে, যেভাবে আমি বাঁচতে চেয়েছিলাম মানুষের রাজঘাটে। অথচ নির্লজ্জ স্বাভাবিক হতে পারবো না। আগুনের সাথে পথ হাঁটছি, চেতনার পথ জুড়ে অপবিত্রস্থ হয়ে আছি।
সেটাই দেখাচ্ছি।
আমার তীব্র যন্ত্রণায় একটি বানর উঠে বসতে সাহায্য করে।
আজ যে রক্তদান শিবির, তারপর আপনাদের একে একে বই প্রকাশ থেকে আরম্ভ করে সব কিছু আপনাদের একে একে আমি দেখাবো।
ভেজাল আলোয় আলোকিত হলে তার বুকে ভারতবর্ষ দেখেছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমরা এই মুহূর্তে স্কুলের মধ্যে ঢুকছি, পাঁচখেলা যে হাই স্কুল সেখানে ঢুকছি।
আমরা ধন্যবাদ জানাচ্ছি বিশিষ্ট অতিথিদেরকে। এবারে স্বাগত ভাষণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের কবি
সেখানে এবার আপনাদের স্কুলটা দেখাচ্ছি, পাঁচখেলা সেই স্কুল।
আব্দুর রহিমকে।
এবং আজ
রহিমের ছেঁড়া কাগজের শহর যে বই যা প্রকাশিত হয়েছে অচিন পাখি প্রকাশনী থেকে, তার মোড়ক উন্মোচন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে
যে অনুষ্ঠান তার মেন এখন আছেন, ইনার বই প্রকাশিত হলো ছেঁড়া কাগজের শহর,
শুভ দুপুর।
আব্দুল রহিম।
আজ আমার লেখা দ্বিতীয় কাব্যগ্রন্থ ছেঁড়া কাগজের শহর বই প্রকাশ উপলক্ষে আমি কিছু বলতে চাই। ছেঁড়া কাগজের শহর শুধু একটা শহর না, এটা একটা অনুভূতি, একটা কল্পনা, যে কল্পনায় মিশে আছে আমাদের হারিয়ে। ছেঁড়া কাগজের শহর বইটি শুধু একটা নাম না, এটা একটা রূপকধর্মী নাম, যার মাধ্যম দিয়ে আমি বুঝিয়েছি একটা অন্তর্নিহিত অর্থ, যার মানে হলো যে আমরা দিন দিন সভ্যতার সাথে তাল মিলিয়ে আধুনিকরণ হচ্ছে, শহর মানে একটা আধুনিকরণের প্রতীক। আর এই আধুনিকরণ হতে গিয়ে আমরা হারিয়ে ফেলেছি আমাদের বিবেক, মনুষ্যত্ববোধ। আমরা জানলার ফাঁক দিয়ে, শহরের জানলার ফাঁক দিয়ে আমরা দেখি একটা সমাজ, যে সমাজে সবাই ব্যস্ত, যেন স্যুটবুট পরা মানুষ হেঁটে যাচ্ছে রাস্তায়, এক ভিখারি বসে করুণ চিৎকার করছে, এক মা তার ছেলের এক ফোঁটা দুধের জন্য কান্না করছে, অথচ কেউ একবার খোঁজ রাখে না, কেউ একবার দেখে না। আর আমি সেই দুঃখ কষ্ট বেদনাগুলোকে এই বইয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমি চেয়েছি এক নতুন সবুজতার, অর্থাৎ নতুন এক মানবতার।